এই ক্ষেত্রে যদি কেউ নতুন করে ষড়যন্ত্র করে তাহলে সাইদেরা জীবন দিয়েছে, মীর মুগ্ধরা জীবন দিয়েছে, আমরা যারা এখানে আছি আমরা আবার সাইদ হব, আমরা আবার মুগ্ধ হব, আমরা আবার জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। কোন শেখ হাসিনা যেন পৃথিবীতে তৈরি না হয়, গোটা পৃথিবীতে এই মানে জঞ্জাল যেন আমরা শুধু না, এটা যেখানে যাবে সেখানেই এই দুর্নীতি, অত্যাচার, দুঃশাসন এটা সেখানে। শেখ হাসিনা মুক্ত একটা বাংলাদেশ আমাদের অনেক দিনের প্রত্যাশা ছিল, আল্লাহ দান করেছেন। আল্লাহ তাআলা সেই জন্য আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে এই শেখ হাসিনার মতো স্বৈরাচার থেকে হেফাজত করুন। আপনারা পত্রপত্রিকায় মিডিয়া দেখেছেন যে সে যেখানে যেখানে গেছে বা আছে বা যেখানে যেতে চাচ্ছে সবগুলো জায়গায় তারা এখন মানে বিরক্তি প্রকাশ করেছে এবং বিব্রত বোধ করছে। তার মানে হচ্ছে কি? তার মানে হচ্ছে আপনি আপনার নিজের জায়গার সাথে যখন বেইমানি করবেন, নিজের মানুষের সাথে যখন আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন, নিজের মানুষের উপরে যখন আপনি জুলুম করবেন, তখন গোটা পৃথিবীটা আল্লাহ আপনার জন্য সংকুচিত করে দেবেন। এটা আল্লাহর ফায়সালা। সুতরাং সেই ফায়সালাই এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের উপর আল্লাহ তাআলা প্রয়োগ করেছেন। আল্লাহ তাআলা হয় তাকে হেদায়েত দিন, না হলে তার ফায়সালা বাকি যা আছে সেটা তার উপর কার্যকর করুন। দ্বিতীয় কথা হচ্ছে যে এরকম একটা দেশ যখন আমরা পেয়েছি, এর পিছনে সবচেয়ে বড় অবদান কাদের? আমরা যারা জেল খাটছি তাদের, আমাদের নামে যাদের মামলা হয়েছে তাদের, আমরা যারা ঘরে থাকতে পারি নাই তাদের। আপনি তো ঘরে থাকতে পারেন নাই, বেঁচে আছেন। আপনার নামে মামলা হয়েছেন, জেলে ছিলেন, বেঁচে আছেন। এখনো তো আপনার স্বামী মানে আপনার স্ত্রী থাকলে স্ত্রী আপনাকে দেখতে পাচ্ছে, এখনো তো আপনার মা থাকলে আপনাকে স্নেহ করতে পারছেন, এখনো আপনার সন্তান থাকলে আপনাকে বাবা ডাকতে পারছেন, এখনো আপনার বোন থাকলে আপনাকে ভাইয়া ডাকতে পারছে, আপনার ছোট ভাই থাকলে আপনাকে ভাই বলে সম্মান বা স্নেহ করতে পারছে। কিন্তু আমাদের যে মীর মুগ্ধ আবু সাইদরা জীবন বাজি রেখে এই দেশটাকে নতুন করে স্বাধীন করেছে, তাদের জীবনের কোরবানির তুলনায় আমাদের এই পনেরো বা সাড়ে পনেরো বছরের কোরবানি কোনো মূল্য হবে না, এটার কোনো তুলনা হবে না। এটার মর্যাদা আছে, এটার সম্মান আছে, এটা নিশ্চয়ই এটার একটা আল্লাহর কাছে যা যা আছে দুনিয়াতেও এটার একটা পুরস্কার হয়তো আপনি পাবেন কোনো না কোনো ভাবে। কিন্তু যারা জীবন বাজি রেখেছে তাদের তুলনায় হিসাব করলে তো এটা আমাদের কিছুই না। এটা এক পাল্লায় রাখলে আমাদের এটা পাল্লায় রাখলে এই পাল্লা মানে উঠবেই না, এটা মানে ওখানেই পড়ে থাকে। সেই জন্য আমাদের প্রথমে স্মরণে রাখতে হবে এই সমস্ত শহীদ ভাইদের প্রতি আমরা সম্মান জানাই, আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। এরপরে আমাদের যাদের সবচেয়ে বেশি মূল্যায়ন করা প্রয়োজন, আপনি হসপিটালে গেলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। প্রতিদিন এখনো সিদ্ধান্ত, আজকেও আমাকে একজন ফোন করেছে যে ভাই ডাক্তার সিদ্ধান্ত দিয়েছে তার দুটা পা কেটে ফেলতে হবে। একটা মানুষ মরে যাওয়া এটা একটা পরীক্ষা, এটা তার একটা কোরবানি। কিন্তু একটা মানুষ বেঁচে আছে, তার দুটা পা সে দেখতেছে, সে জানতেছে, তাকে জিজ্ঞেস করা হচ্ছে, তার অনুমতি নেওয়া হচ্ছে যে ভাই আপনাকে বাঁচিয়ে রাখতে হলে আপনার দুটা পা কেটে ফেলতে হবে। আপনি বুঝতে পারেন এটা ভাবতে পারেন আপনি, তার মা পাশে বসে আছে, তার তিন বছরের সন্তান তার পাশে বসে আছে, তার স্ত্রী তার পাশে বসে আছে। এই তিনজনকে সাক্ষী করে তার দুটা পা কেটে ফেলার সিদ্ধান্ত হচ্ছে। এদের কথা আমরা আজকেই বাদ দিয়ে দেব? এদের কথা চিন্তা থেকে আমরা আজকেই ফেলে দেব? তাহলে আমি মনে করি আবার এই একইভাবে যদি আমরা আমাদের রক্তের সাথে, আমাদের এই সমস্ত আহত পঙ্গুত্ব যারা কোরবানি করেছেন, এই ত্যাগের সাথে, এই ডেডিকেশনের সাথে, স্যাক্রিফাইসের সাথে আমরাও বিশ্বাসঘাতকতা করে বেইমানি করি, তাহলে আবার আর এক শেখ হাসিনার মতো, আমি বহুবার বলেছি, বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা না, এটা এরকম দুর্নীতি, অত্যাচার, দুঃশাসনের বিরুদ্ধে যুগে যুগে, কালে কালে, বছরে বছরে, মাসে মাসে, বিভিন্ন সময় এটা আবার ফিরে আসবে। সুতরাং আমরা এই সমস্ত ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সুস্থ করে হায়াতে তাইয়্যিবা দীর্ঘ হায়াত দিয়ে তাদেরকে আমাদের মাঝে, তাদের পরিবারের মাঝে আল্লাহ তাদেরকে ফিরিয়ে দিক। তৃতীয় কথা যেটা বলে শেষ করতে চাই ভাইয়েরা, এই সমস্ত ভাইদের, এই সমস্ত বোনদের, এই শহীদদের, এই নির্যাতিত নিপীড়িত মানুষদের, আমরা যারা, আপনারা যারা কষ্ট করেছেন, জেল খেটেছেন, নির্যাতন নিপীড়ন শিকার হয়েছেন, ব্যবসা হারিয়েছেন, চাকরি হারিয়েছেন, বাবা মা থেকে, স্ত্রী সন্তান থেকে, দুইটা যুগ বলতে হবে প্রায় প্রায় চব্বিশ বছরের কাছাকাছি কিংবা এই ষোলো সতেরো বছর যারা এত ত্যাগ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, তারা আজকে যে বাংলাদেশ আমরা পেয়েছি, যে নতুন বাংলাদেশ, যে নতুন স্বাধীনতা পেয়েছি, এইটাকে আপনি যদি স্থায়ী করতে হয়, যেটা বলা হয় যে স্বাধীনতা অর্জন করা কঠিন, এটা ধরে রাখা তার চেয়েও কঠিন। সুতরাং আমাদের শহীদেরা আমাদের আহত পঙ্গুত্ব তারা বরণ করেছে, তারা একটা কঠিন কাজ সম্পন্ন করেছে, এখন আমাদের সামনে সহজটা না আরো কঠিনটা। সুতরাং সেই কঠিন লড়াইটা আমাদেরকে চালিয়ে যেতে হবে এই শহীদদের রক্তের বদলা এবং যে নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা জীবন দিয়েছে, সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিতে চাই ইনশাআল্লাহ। কোনো অবস্থাতেই আমরা আর কোনো ষড়যন্ত্র বাংলাদেশে, আর কোনো রক্ত, আর কোনো দুর্নীতিবাজ, আর কোনো পিয়ন চারশো কোটি টাকার মালিক।